আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। প্রস্তুত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। এই তৃতীয় টার্মিনালের নিচে শেষ হয়েছে পাতাল মেট্রো রেলের কাজ। সেই সঙ্গে উড়াল সড়ক dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প সরাসরি যুক্ত হয়েছে তৃতীয় টার্মিনালের সঙ্গে। এদিকে গত রবিবার বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক ও একটি জাপানি কনসোর্টিয়ামের মধ্যে 3 দিনব্যাপী আলোচনার চূড়ান্ত পর্ব শুরু হয়েছে। এই নিয়ে বিস্তারিত তথ্যচিত্র সহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের পর্ব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। এদিকে dhaka বিমানবন্দর টার্মিনালের সামনে আরও দুটি গুরুত্বপূর্ণ প্রকল্পের নির্মাণ কাজ এগিয়ে চলছে। একটি হচ্ছে dhaka আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের নির্মাণ কাজ, অন্যটি হচ্ছে dhaka থেকে টঙ্গী পর্যন্ত তৃতীয় এবং চতুর্থ রেললাইন স্থাপনের কাজ। বাংলাদেশ রেলওয়ের এই প্রকল্পের নির্মাণ কাজ বিভিন্ন জায়গায় বন্ধ থাকলেও এই বিমানবন্দর অংশে নির্মাণ কাজ সম্পন্ন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কাওলা অংশে প্রথম এবং দ্বিতীয় লাইনের ঠিক পাশেই তৃতীয় রেল ট্র্যাক স্থাপনের কাজ বেশ অগ্রগতি হয়েছে। একই সঙ্গে চতুর্থ রেল ট্র্যাক স্থাপনের জন্য মাটি লেভেলিংয়ের কাজটি সম্পন্ন করা হচ্ছে। আমরা চলে আসলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশন অংশে। এই রেলওয়ে স্টেশনের ঠিক সামনে এবং পেছনে দুপাশেই পাতাল মেট্রো রেলের নির্মাণ কাজ এগিয়ে চলছে। সেই সঙ্গে হজ ক্যাম্পের ঠিক সামনের অংশেও পাতাল পথের নির্মাণ কাজের বেশ অগ্রগতি হয়েছে। dhaka বিমানবন্দর এলাকায় নির্মাণাধীন এই পাতাল পথের দৈর্ঘ্য 1.70 কিলোমিটার, যার মধ্যে থাকছে 9টি প্রবেশ এবং বহির্গমন পথ। এগুলো হচ্ছে বিমানবন্দর টার্মিনাল 1, 2, 3, বিমানবন্দরের উত্তর গেট, বিমানবন্দরের দক্ষিণ গেট, MRT station, বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং হজ ক্যাম্প। এছাড়াও যুক্ত থাকবে বিআরটি স্টেশনের সঙ্গে। dhaka বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দিক হতে আমরা এবার চলে যাব বিমানবন্দর টার্মিনাল 1 এবং 2-এর সামনের অংশে, যেখান থেকে এই পাতাল পথের নির্মাণ কাজ শুরু হয়েছিল। বিমানবন্দর টার্মিনাল 1 এবং 2 এবং অভ্যন্তরীণ টার্মিনালের ঠিক সামনের অংশে এই পাতাল পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজের বেশ অগ্রগতি হয়েছে। সুপ্রিয় দর্শক, জানিয়ে রাখছি এই পাতাল পথটি হবে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এতে ওঠানামার জন্য থাকবে 8টি লিফট এবং 28টি এসকেলেটর। এছাড়াও থাকবে 25টি ট্রাভেলেটর। আর এই প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় করা হচ্ছে 1183 কোটি 96 লক্ষ 94 হাজার টাকা। আর প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড এবং সড়ক ও জনপথ অধিদপ্তর যৌথভাবে।
চলে আসলাম তৃতীয় টার্মিনাল অংশে। এরই মধ্যে তৃতীয় টার্মিনালের মূল অবকাঠামোগত নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। এবার শুধু মূল যাত্রী সেবা চালুর অপেক্ষা। শুরুতেই জানিয়েছিলাম, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নবনির্মিত এই তৃতীয় টার্মিনাল পরিচালনার বিষয়ে সিদ্ধান্ত নিতে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক ও একটি জাপানি কনসোর্টিয়ামের মধ্যে ৩ দিনব্যাপী আলোচনার চূড়ান্ত পর্ব শুরু হয়েছে গত রবিবার। রাজধানীর বেবিচকের সদর দপ্তরে রোববার বিকাল ৩টায় এই আলোচনা শুরু হয়। এতে পরামর্শক হিসেবে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন সহ সংশ্লিষ্ট সব পক্ষের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। এই নিয়ে বেসামরিক বিমান চলাচল ও পর্যটক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে আমাদের আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আগে যেসব বিষয় অস্পষ্ট ছিল সেগুলো এবার স্পষ্ট করছি। এখন বল তাদের কোর্টে, তাই আমরা অপেক্ষা করছি। তিনি আরও ইঙ্গিত দিয়েছেন যে জাপানি কনসোর্টিয়াম যদি দায়িত্ব নিতে অস্বীকার জানায় তবে সরকার বিকল্প আন্তর্জাতিক অপারেটর খুঁজতে প্রস্তুত। তবে অন্য কোনো দেশ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রস্তাব পাওয়া যায়নি বলে জানান উপদেষ্টা। তবে উপদেষ্টা জোর দিয়ে বলেন, যদি সুমিতোমো রাজি না হয় তাহলে অবশ্যই আমরা অন্য অপারেটর খুঁজব। অন্যদিকে Biman Bangladesh এয়ারলাইন্স গত আগস্ট মাসেই পরীক্ষামূলকভাবে টার্মিনালটি ব্যবহার করেছে, কিন্তু জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে সমঝোতা অভাবে বাণিজ্যিকভাবে কার্যক্রম এখন শুরু হয়নি। অন্যদিকে বিমান বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, অপারেটর চূড়ান্ত করতে দেরি হলে খরচ আরও বাড়তে পারে, কারণ টার্মিনালে বসানো যন্ত্রপাতির মেয়াদ শেষ হওয়ার কারণে প্রকল্পের কৌশলগত সুনাম ক্ষুণ্ণ হতে পারে। সুপ্রিয় দর্শক, বলা যায় টার্মিনালটির শতভাগ নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, এখন শুধু চালুর অপেক্ষা। আশা করা যাচ্ছে এই নিয়ে খুব শীঘ্রই সুখবর পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন টার্মিনালটির বাইরের অংশে সবগুলো ফ্লাইওভার, সড়ক এবং সৌন্দর্য বর্ধনের কাজ শেষ হয়েছে। এটি টার্মিনালের দক্ষিণ পাশের অংশের দৃশ্য।
সুপ্রিয় দর্শক, এই ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এবং dhaka বিমানবন্দর পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজের সর্বশেষ তথ্যচিত্র নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, তথ্যগত কোনো ভুল বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।